Hello students, welcome back to WBGSC. আজকে আমরা ক্লাস 10-এর Ray Martin English question ব্যাংকের মডেল কোশ্চেন পেপার 13টা করবো, যেটা তোমাদের পেজ নম্বর 356 পেজে রয়েছে। এটা তোমাদের ফার্স্ট পেজ থেকে দিয়েছে, ফার্স্ট প্যাসেজের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে ওখান থেকে দিয়েছে। দেখো অ্যান্সারগুলো দেখো। First question, Swami stopped dash to make up his mind. Swami stopped on the road side. Swami রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তারপর দেখো, Father decided to send the headmaster a letter. বাবা স্থির করেছিলেন যে হেডমাস্টারকে একটা চিঠি লিখবেন। 3 নম্বর কোশ্চেন দেখো, Swami's consequence bothered him. Here bother means disturb. এখানে বোদার মানে কি? ডিস্টার্ব বা বিচলিত। তারপর দেখো, According to Swami, Samuel was actually more friendly than the other teacher. স্বামীর মতে স্যামুয়েল আসলে অন্যান্য শিক্ষকের তুলনায় বেশি বন্ধুত্বপূর্ণ। পরের কোশ্চেন দেখো, Swami hoped that his father would let him avoid school for the day. স্বামী আশা করেছিল যে তার বাবা তাকে ওই দিন স্কুলে যেতে মানা করবে বা স্কুলে না যেতে দেবে, যেতে দেবে না বা যেতে দেবে না, যে স্কুলে না গেলে সে কিছু বলবে না। তারপর দেখো, The more Swami thought of Samuel, the more Swami grieved for him. যতই স্বামী স্যামুয়েলের কথা চিন্তা করে, ততই স্যামুয়েলের জন্য স্বামীর কী হয়? দুঃখ অনুভব হয়। পরের question, Swami went to school feeling that he was the worst boy on the earth. স্বামী স্কুলে গিয়েছিল এই অনুভূতি নিয়ে যে সে পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলে। 3 নম্বর question, Swami recalled Samuel's dark face, thin moustache, unshaven cheek and yellow coat filled him with the sorrow. যে স্বামী স্যামুয়েলের কথা স্মরণ করলো এবং মনে পড়লো তার কালো মুখ, পাতলা গোঁফ, অপরিষ্কার গাল এবং হলুদ কোট, যা তাকে দুঃখ ভরিয়ে দিয়েছিল। তারপর দেখো পরের কোশ্চেন, যে ট্রু ফলস দিয়েছে। Swami was sure that Samuel deserved all the allegations. এটা ফলস হবে, কারণ স্বামী নিশ্চিত ছিল যে, এটা বলেছে কি, স্বামী নিশ্চিত ছিল যে স্যামুয়েল সমস্ত অ্যালিগেশনে ডিজার্ভ করতো, অ্যালিগেশনগুলো ডিজার্ভ করতো। এটা ফলস হবে, কারণ Swami's head was dizzy with confusion. He could not decided if Samuel really deserve the allegation made against him in the letter. যে স্বামীর মাথা বিভ্রান্তে ঘুরছিল, সে নিশ্চিত হতে পারেনি যে স্যামুয়েল সত্যিই তার বিরুদ্ধে, স্যামুয়েলের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল সেগুলো সত্য কিনা ছিল কিনা। তারপর দেখো 2 নম্বরে, Swami's father behaved just like he had expected. স্বামী যেটা ভেবেছিল তার বাবা সেরকম ব্যবহার করছিল, এটাও ফলস হবে, কারণ সে এক্সপেক্ট করেনি যে চিঠি পাঠাবে বলে। দেখো অ্যান্সারটা দেখো, Father's behaviour took an unexpected turn. বাবার ব্যবহারটা অন্য একটা দিকে মন নিচ্ছিল। তারপর দেখো পরের কোশ্চেন, কবিতা থেকে দিয়েছে, কবিতাটা একটু ভালো করে পড়ে নেবে। তারপর দেখো, When the poet came out of the oakland, his heart was a human child. যখন কবি ওক গাছের বন থেকে ফিরে এসেছিল, তার মনটা কী ছিল? তার মনটা একটা হিউম্যান চাইল্ড ছিল, হিউম্যান চাইল্ড।
The experience of the poet in the midst of the oak tree was a part of his reverie. Okay, তারপরে কোশ্চেন দেখো, the dream that the poet had altered him. Next question, the old woman had the poet secret inside her little bag. এখানে ব্যাগটা তার হাতে ছিল। তারপর দেখো, how according to the oak tree do the man treat him? ঠিক আছে, যে ওক গাছগুলোর মতে মানুষ তাদের কিভাবে ব্যবহার করে। অ্যান্সার দেখো, according to the oak tree, man treat them with disrespect, they chop them down, tear them up and do not value their life. Oak গাছের মতে মানুষ তাদেরকে কী করে? অশ্রদ্ধা করে, অসম্মান করে, তারা গাছগুলি কেটে ফেলে, টেনে তোলে এবং তাদের জীবনের কোনো মূল্য দেয় না। পরে কোশ্চেন দেখো, unless you make a promise, who is the person spoken to, what promise is he asked to make? যে যদি তুমি একটি প্রতিশ্রুতি না দাও, কাকে বলা হয়েছে, তিনি কি প্রতিশ্রুতি দিতে বলেছেন, তিনি কি প্রতিশ্রুতি দিতে বলেছেন? অ্যান্সার দেখো, the person spoken to is the poet. যে পার্সনটার কথা বা যে ব্যক্তিটার কথা এখানে বলা হয়েছে এটা কবিকে বলা হয়েছে। He is asked to promise that whenever he sees an oak tree felled, he will plant two oak trees in its place. যে তখন তাকে প্রতিশ্রুতি বলা হয়েছে যে যখনই তিনি দেখবেন যে একটা ওক গাছ কেটে দেওয়া হচ্ছে বা কাটা হচ্ছে, কাটা আছে, সেই জায়গায় যেন তিনি আরও দুটো ওক গাছ রোপণ করেন। এরপর দেখো আনসিনটা দিয়েছে, আনসিনটা তোমাদের কোভিড-19-এর যে ভ্যাকসিন আছে ওইখান থেকে দিয়েছে। আমরা আনসিনের যে বাংলা মানেটা আছে ওটা আমি এসে দিয়ে দেবো, তোমার কী বলে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু বাংলাটা শুনে নাও। দেখো সামারিটা একটু শুনে নাও যে এই অনুচ্ছেদটি কাতালিন কারিকো এবং ড্রু ওয়েসম্যানের অসাধারণ আবিষ্কার সম্পর্কে, যারা মেসেঞ্জার আরএনএতে একটি রাসায়নিক পরিবর্তন শনাক্তকরণ করছিলেন, যা কোভিড-19-এর বিরুদ্ধে ভ্যাকসিন ভিত্তি স্থাপন করেছিল। তাদের এই আবিষ্কার ভ্যাকসিন প্রযুক্তিতে বিপ্লব এনেছিলেন এবং কোভিড-19-এর বিরুদ্ধে মডার্না ও ফাইজার বায়োটেকের ভ্যাকসিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ডক্টর ক্যারিকো, যিনি হাঙ্গেরির একজন কসাইয়ের কন্যা ছিলেন, এবং ডক্টর ওয়াইসিম্যান একজন ভাইরোলজিস্ট ছিলেন, তাদের কাজের জন্য ফিজিওলজি ও মেডিসিন নোবেল পুরস্কার পান। তিনি তারা কী করে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই অনুচ্ছেদটি আরও উল্লেখ করে যে মহিলারা বিজ্ঞান এবং নোবেল পুরস্কারের ক্ষেত্রে এখনও অবহেলিত, যদিও ডক্টর কারিকো হলেন 1901 সাল থেকে ফিজিওলজি বা মেডিসিনের নোবেল পুরস্কার প্রাপ্ত 13তম মহিলা এবং 2015 সালের পর প্রথম। তাদের এই আবিষ্কার মানব স্বাস্থ্যের জন্য এক বৃহৎ হুমকির সময়ে দ্রুত ভ্যাকসিন বিকাশে সহায়তা করেছিল। এবার আমরা অ্যান্সারগুলো দেখব। দেখো প্রথম question, Doctor Kariko and Doctor Weissman were awarded the Nobel Prize in the year of 2023. এটা তোমরা ওখানে প্যাসেজটা দেখলে লাস্টে একদম লেখা আছে, দেখবে যে একটা রিপোর্ট থেকে তুলে দিয়েছে, তো ওখানে 2023 সালে একটা রিপোর্ট তুলে দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো, Doctor Kariko and Doctor Weissman were awarded the Nobel Prize in physiology. Okay, তারপর দেখো যে তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছিল কোন ক্ষেত্রে, ফিজিওলজির ক্ষেত্রে। One of the greatest threat to human health here refers to COVID-19. যে সবথেকে থ্রেটটা যেটা ছিল হিউম্যান লাইফের ক্ষেত্রে বা হিউম্যান হেলথের ক্ষেত্রে, সেটা কি COVID-19। Here immunity refers to a vaccine. এখানে ইমিউনিটি রেফার্স করে কাকে, একটা ভ্যাকসিনকে।
তারপরে দেখো, Doctor Kariko's father was a butcher, একজন কসাই ছিল ডক্টর কারিকোর বাবা। Doctor Kariko and the Weissman was published in 2025, 2005, 2005 সালে। তারপর দেখো, ট্রু ফলস দিয়েছে। Doctor Kariko is the 13 woman to be awarded the Nobel Prize since 2015। এটা বলছে যে কি 2015 থেকে 13তম মহিলা ছিলেন যে নোবেল পুরস্কার পেয়েছিল। এটা ফলস হবে, 2015 থেকে নয়, 1901 থেকে হবে এটা, ঠিক আছে? আর 2015 থেকে ফার্স্ট হয়েছে, 2015 থেকে যে মহিলা ছিল, মহিলা হিসেবে ফার্স্ট। দেওয়া হয়েছে অনেকজনকে, কিন্তু মহিলা হিসেবে ফার্স্ট। তারপরে কোশ্চেন দেখো, It is noticed that the women are still largely responded in the field of science and scientific awarded. যে এটা দেখে এটা বোঝা যাচ্ছে যে কি যে মহিলারা সায়েন্স এবং মহিলারা বিজ্ঞান এবং বৈজ্ঞানিক পুরস্কারের ক্ষেত্রে ব্যাপকভাবে প্রতিনিধিত্ব করছেন। এটাও মিথ্যা হবে। এটা সাপোর্টিং স্টেটমেন্ট একটু পজ করে তুলে নেবে তোমরা, ঠিক আছে? তারপর কোশ্চেন দেখো, The work of Doctor Kariko and D Weissman contributed greatly in vaccine development. এটা ট্রু হবে। এটাই তো বলেছে যে ডক্টর কারিকো এবং ডক্টর ওয়াইসিম্যানের কাজ ভ্যাকসিনের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে, ঠিক আছে? সাপোর্টিং স্টেটমেন্ট তোমরা তুলে নেবে। আমরা অ্যান্সারগুলো, পরের অ্যান্সারগুলো দেখবো। Where and when Doctor Kariko and Doctor Weissman first met? Doctor Kariko and Doctor Weissman first met over a copy machine at University of Pennsylvania in 1998. Doctor Kariko এবং ডক্টর ওয়াইসিম্যান প্রথম কোথায় দেখা করেন, কোথায় এবং কখন দেখা করেন? তো অ্যান্সারটা কী হবে যে Doctor Kariko and Doctor Weissman প্রথম 1998 খ্রিস্টাব্দে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে একটি কপি মেশিনের সামনে দেখা করেন। পরে কোশ্চেনটা দেখো, What did the panel say about the discovery? The panel আবিষ্কার সম্বন্ধে কী বলেছিল? The panel said that, panel বলেছিল যে the discovery fundamentally changed our understanding and how mRNA interact with our immune system. যে প্যানেল বলেছে কি যে আবিষ্কারটা আমাদের এমআরএনএ কীভাবে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সাথে যোগাযোগ করছে তা মৌলিকভাবে পরিবর্তন করছে এবং এটি একটি মহামারীর সময় ভ্যাকসিনের বিকাশে অভূতপূর্ণ গতিতে অবদান রেখেছে, ঠিক আছে? তারপর দেখো, What was the discovery of Doctor Kariko and Doctor Weissman? The discovery was a chemical tweak to messenger RNA that laid the foundation for vaccine against COVID-19. যে ডক্টর কারিকো এবং ওয়াইসম্যানের আবিষ্কারটা কী ছিল? তাদের আবিষ্কারটা ছিল এই যে মেসেঞ্জার আরএনএতে রাসায়নিক পরিবর্তন, যা কোভিড-19-এর বিরুদ্ধে ভ্যাকসিন ভিত্তি স্থাপন করেছিল। পরে কোশ্চেন দেখো, Which two company use their discovery? The two company, কোন কোন দুটি কোম্পানি তাদের আবিষ্কারটা ব্যবহার করেছিল? The two companies that use their discovery are Moderna and BioNTech. Moderna and BioNTech তাদের আবিষ্কারগুলি ব্যবহার করেছিল। নেক্সট কোশ্চেন দেখো, বা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আমরা কি করবো? অ্যান্সারগুলো দেখবো। Having finished our breakfast, we took half an hour to getting ready. We thought that it would take 3 hours to reach the destination. ঠিক আছে? প্রথমে একটা ফিনিশ, তারপরটা গেটিং, তারপরটা would take. I turned away from the window and faced the girl. For a while we sat in silence. তো প্রথমে একটা অ্যাওয়ে হবে, তারপরটা দা হবে, তারপরটা ইন হবে। এরপর বলেছে দেখো, Do as directed. Is it done? Change the voice. Is it being done?
তারপর দেখো, I believe that God exist, turn into a simple sentence, I believed in God existence. Next দেখো, the old man said to me how long have you been living here, change the mood of narration. তো narration চেঞ্জ করতে বলেছে। The old man asked me how long I had been living there. এবারে phrasal verb দেখো, মেনটেন থেকে দিয়েছে কিপ আপ, ওভারকাম থেকে গট ওভার, কজ ট্রাভেল থেকে অ্যাক্ট আপ। এবার তোমাদের মিনিং খুঁজতে বলেছে, আনসিন প্যাসেজ থেকে মিনিং খুঁজতে বলেছে। প্রথমেরটার মানে হচ্ছে এক্সপার্ট। প্রথমেরটা কি? এক্সপার্ট। এক্সপার্ট মানে কি? বিশেষজ্ঞ। এটা অ্যান্সার কি হবে? স্পেশালিস্ট। যে বিশেষজ্ঞ বলতে এখানে এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি কোনো ক্ষেত্রে পারদর্শী, কোনো বিশেষ ক্ষেত্রে পারদর্শী। আনপ্যারালালড, আনপ্যারালাল থেকে কি হবে? আনপ্রিসিডেন্ট। ওকে, এটা হবে মানে কি? অতুলনীয়। যে অতুলনীয় বলতে বোঝানো হয়েছে কি এমন কিছু জিনিস যা তুলনাহীন বা আগে কখনো হয়নি। তারপর দেখো অ্যাপেয়ার্ড, অ্যাপেয়ার্ড থেকে কি হবে? ইমার্জড। এটার মানে কি? উদয় হয়েছে। উদয় হয়েছে বলতে বোঝানো হয়েছে যে কিছু সামনে, যে কিছু সামনে এসেছে বা প্রকাশিত হয়েছে। তারপর দেখো টেস্ট, টেস্ট মানে হচ্ছে ট্রায়াল, টেস্ট মানে পরীক্ষা। পরীক্ষা বলতে কি? বৈজ্ঞানিক বা ক্লিনিক্যাল গবেষণার অংশ হিসেবে যে পরীক্ষা নিরীক্ষা করা হয় তাকেই বোঝানো হয়েছে। ঠিক আছে, তো অ্যান্সারগুলো তোমরা ভালো করে নোট ডাউন করে নেবে এবং ভালো করে প্র্যাকটিস করবে। আর আমাদের চ্যানেলটাকে এইরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে ভালো করে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.